আপনি বলতেছেন এটা আপনার নাগরিক দায়িত্ব, আপনি হাত দিয়ে কার্পেটিং তুলে ফেলবেন এবং ইঞ্জিনিয়ারকে বলবেন কাজ বন্ধ করে দিতে।
এক্স্যাক্টলি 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 আমি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন খালেদ মহিউদ্দিনের টকশোতে হাসানাত আবদুল্লাহ গিয়েছিল, কিন্তু খালেদ মহিউদ্দিন উল্টোপাল্টা কিছু কথাবার্তা বলেছে, যেটা আমার কাছে ভালো লাগে। ভিডিওটা আপনারা শোনেন, আর খালেদ মহিউদ্দিনকে একটা দাঁত ভাঙা জবাব দেবো। এই জবাবটা যদি খালেদ মহিউদ্দিন শোনেন, নেক্সট টাইম হাসানাত আবদুল্লাহকে এই ধরনের প্রশ্ন করার সাহস আর তিনি পাবেন না। প্রিয় দর্শক, আগে চলেন আমরা তার একটা বক্তব্য দেখে আসি।
আপনি যদি দেখেন একটা কাজে এই কাজটা যেভাবে করা উচিত ছিল সেভাবে কাজটা হয় নাই, তাহলে এই ক্ষেত্রে আপনার কি
আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অভিযোগ করব।
আমার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে।
আমি রাস্তায় হাত দিব না, আমি রাস্তায় হাত দিব না।
প্রিয় দর্শক, এখানে আপনার বক্তব্যটা শুনেন। এখানে দেখেন হাসানাত আবদুল্লাহর দোষটা কি, যে তিনি পিচের রাস্তা কেন হাত দিয়ে উঠাইলেন, কার্পেট কেন উঠাইলেন? তিনি তো কার্পেট হাত দিয়ে উঠাইতে পারবেন না। এখানে অনিয়ম হচ্ছে, এখানে দুর্নীতি হচ্ছে, সে ডাইরেক্ট সরাসরি অভিযোগ করবে। এটা হচ্ছে খালেদ মহিউদ্দিনের বক্তব্য। এটা হচ্ছে খালেদ মহিউদ্দিনের বক্তব্য যে আপনি এই কাজটা করতে পারেন না। আপনার দেখা দেখি যদি সারা বাংলাদেশের মানুষ এই কাজটা করে, এটা তো খারাপ হয়ে যায়, আইন নিজের হাতে তুলে নেওয়া হয়ে যায়। এটা নাকি আইন নিজের হাতে তুলে নেওয়া বলে, এটা খালেদ মহিউদ্দিনের ভাষ্য। তো খালেদ মহিউদ্দিনকে বলতে চাই যে হাসানাত আবদুল্লাহ যদি রাস্তায় দুই নম্বর কাজ হচ্ছে, পিচ ঢালাই ঠিক মতন হচ্ছে না, হাত দিয়ে কার্পেট উঠানো যদি আইন নিজের হাতে তুলে নেওয়া হয় আর এটা যদি অপরাধ হয়, তাহলে খালেদ মহিউদ্দিনকে আমি একটা কথা বলতে চাই। ধরেন যে আপনি আপনার স্ত্রীকে নিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে কিছু খারাপ মানুষ এসে আপনার স্ত্রীর হাত টেনে ধরলো এবং তাকে ধর্ষণ করার চেষ্টা প্রচেষ্টা করলো। আপনি সেই মুহূর্তে কি করবেন? আপনি কি সেই মুহূর্তে আপনার স্ত্রীকে বাঁচানোর জন্য তাদের সাথে ফাইট করবেন না? তাদের কাছ থেকে কি আপনার স্ত্রীকে বাঁচানোর চেষ্টা করবেন না? নাকি আপনি ওই সময় পুলিশ প্রশাসনের কাছে গিয়ে অভিযোগ জানাতে যাবেন? এই প্রশ্নের জবাব আপনি আমাকে দেবেন। নিশ্চয়ই আপনি ওই সময় আপনার স্ত্রীকে বাঁচানোর জন্য তাৎক্ষণিক আপনি প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলবেন, হাত দিয়ে বাঁচানোর চেষ্টা করবেন। এটা করবেন না আপনি? অবশ্যই আপনাকে এটা করতে হবে। আপনার ওই সময়টা কিন্তু ওই কর্তৃপক্ষের কাছে অভিযোগ দেওয়ার সময় নাই। ওই সময় আপনাকে আইন নিজের হাতে তুলে নিতে হবে। ওই সময় আপনার স্ত্রীকে প্রোটেক্ট করা এবং সন্ত্রাসীদের হাত থেকে, ধর্ষণ থেকে আপনার স্ত্রীকে বাঁচানোর জন্য অবশ্যই আপনাকে ওই সময়টা কী করতে হবে, আইন নিজের হাতে তুলে নিতে হবে। ওই সময় কিন্তু আপনার ওই যে থানায় গিয়ে অভিযোগ করার সময় নাই। আর আপনি যদি মনে করেন যে না, আইন নিজের হাতে তুলে নেব না, আমি থানায় গিয়ে অভিযোগ জানাবো, তাহলে কিন্তু ওই দিক দিয়ে কিন্তু আপনার স্ত্রী বারোটা কিন্তু বেজে যাবে। তো ঠিক তেমনি এখানে অনিয়ম হচ্ছে, এখানে দুর্নীতি হচ্ছে, খারাপ কাজ হচ্ছে, সেটা ওই সময় তাৎক্ষণিক বাধা দিতে হবে, ওইখানে প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ তৈরি করতে হবে। হাত দিয়ে না হলে মুখ দিয়ে করতে হবে, মুখ দিয়ে না হলে পরে প্ল্যান পরিকল্পনা অনুযায়ী করতে হবে। এটা হচ্ছে হাদিসের ভাষায় অন্যায়ের প্রতিবাদ। সেই কাজটাই তো হাসানাত আবদুল্লাহ করেছে। আরে মেয়ে, হাত দিয়ে যদি কার্পেট না ওঠানো হয় তাহলে তাহলে তো বোঝা যাবে না যে আসলে এটা কার্পেটটা সঠিক হচ্ছে কিনা। হাত হাত দিলে যদি উঠে যায় তাহলে বুঝতে হবে এখানে দুই নম্বরই কাজ হচ্ছে। তো হাসানাত আবদুল্লাহ এই আপনার কার্পেট উঠাতে কি অনেকবার অপরাধ করে ফেলেছে, আইন নিজের হাতে তুলে নিয়েছে? ফাজলামি পাইছেন না? আপনার এই ধরনের অযৌক্তিক কথাবার্তা এদেশে মানুষ আর খায় না। আপনি যদি নেক্সট এই ধরনের অযৌক্তিক কথাবার্তা আবারও বলেন, তাহলে এদেশের জনগণ আপনাকে বয়কট করবে। আপনি নিশ্চয়ই আপনার ওই লাইভটির যে প্রোগ্রামটি করেছেন ওইখানে কমেন্টগুলো পড়ে দেখেছেন, ওইখানে সবাই কিন্তু আপনাকে তুনোধুনো করেছে। আপনি মোটেও সেখানে পেশাদারিত্বের সঙ্গে সাংবাদিকতা করতে পারেন নাই। আপনি বলেছেন আইন নিজের হাতে তুলে নেওয়া। আইন নিজের হাতে তুলে নেওয়া মানে কি?
আপনি বলেছেন যে আপনার দেখা দেখি যদি আমি ওই কাজটা করি, সারা বাংলাদেশের মানুষ যদি এই কাজটা করে, হ্যাঁ করবে, সমস্যা কোথায়? এই কাজটা যখন সারা বাংলাদেশের মানুষ করবে তখন ঠিকাদার যারা আছে, যারা এই কাজগুলো করতেছে, তারা সাবধান হয়ে যাবে যে না, এই ধরনের কাজ করলে পরে তো আমাদের ওই কাজটা আমাদের ওই কাজটা দৃশ্যমান হবে না, সবাই প্রতিবাদ করবে, প্রতিরোধ গড়ে তুলবে, সবাই হাত দিয়ে ওইটা উঠাবে। এই ভয়তে হলে পরে সবাই কিন্তু কাজটা সঠিকভাবে করবে। সেখানে আপনি অযৌক্তিকভাবে হাসনাত আবদুল্লাহকে ঠেকানোর চেষ্টা করেছেন, তার বিরুদ্ধে কথা বলেছেন। আমি আর একটু খেয়াল করলাম যে হাসনাত আবদুল্লাহ খালেদ মহিউদ্দিনকে ওইভাবে জবাবটা দিতে পারে নাই, ঠিক আছে, কড়া জবাব দেওয়া উচিত ছিল। প্রিয় দর্শক, আমার জবাবটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।